ভালোবাসা কি কেবল একজনে আটকে থাকে? যদি ভালোবাসা দুই দিকে ছুটে যায়, তবে তৃতীয় জনের কি হয়? আজকের কাহিনী এক ত্রিকোণ প্রেমে, যেখানে ভালোবাসা ছিল, ত্যাগ ছিল, কিন্তু সবচেয়ে বেশি ছিল আত্মমর্যাদা। চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প, ভাঙা সেতুর প্রেম। পূর্ব মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম। গ্রামটা যেন চারপাশে সবুজে ঘেরা, মাঝখানে নদী আর একটি পুরনো সেতু, যা এখন ব্যবহারের উপযোগী নয়। সেই সেতুতে একসময় বসে গল্প করত তিনজন বন্ধু, অর্ক, রূপা আর রণজয়। অর্ক ছিল গ্রামের স্কুলের শিক্ষক, পড়াশোনায় মেধাবী, শান্ত স্বভাবে। রণজয় ছিল ঠিক তার বিপরীত, উদ্যমী, দুঃসাহসী, গ্রামের ছেলেদের মধ্যে খুব জনপ্রিয়। আর রূপা, সে ছিল এই দুইয়ের মধ্যবর্তী সেতু, তুলনাহীন সৌন্দর্য আর বুদ্ধির এক মিশেল। তিনজনের বন্ধুত্ব ছিল শৈশব থেকে। রূপার বাড়ি নদীর ওপারে, তাই প্রাইমারি স্কুলে পড়াকালীন প্রতিদিন সেতু পার হয়ে সে আসত। আর অর্ক তার হোমওয়ার্কে সাহায্য করত। রণজয় তার দুষ্টুমিতে হাসি ফোটাত। সময়ের স্রোতে স্কুল পেরিয়ে কলেজ জীবন এলো। রণজয় শহরে পড়তে গেল আর অর্ক থেকে গেল গ্রামের স্কুলে। রূপাও স্থানীয় কলেজে ভর্তি হলো। তখন থেকেই বদল শুরু হলো। অর্কের মধ্যে একটা নিঃশব্দ ভালোবাসা জন্ম নিয়েছিল রূপার জন্য। সে কিছু বলতো না, শুধু তার ছোট ছোট যত্নে বুঝিয়ে দিত। রূপা বিষয়টা বুঝত, কিন্তু তার মন যে অন্যদিকে। রণজয়ের শহর থেকে আসা চিঠিগুলোর অপেক্ষায় সে দিন গোনে। রণজয়ের স্পষ্ট ভাষা, স্পষ্ট কথা, স্বাধীন মানসিকতা আর স্বপ্নবিলাসিতা তাকে মুগ্ধ করেছিল। একটি পূর্ণিমার রাত তিনজন আবার একসঙ্গে পুরনো সেতুর ধারে দেখা করল। রণজয় ছুটিতে এসেছিল। হঠাৎ করে রণজয় বলল, রূপা, আমি আর ফিরছি না, হয়তো শহরেই থেকে যাব। বড় একটা স্বপ্ন দেখছি, তোমার সাথে কথা আছে। অর্ক কিছু বলল না, শুধু আকাশের দিকে তাকিয়ে রইল। আর রূপা চুপ করে রণজয়ের দিকে তাকালো, তার চোখে আশঙ্কা। রণজয় সরাসরি বলল, তুমি কি আমার সাথে শহরে যাবে? রূপা আবারও কিছু বলে না। তার চোখ ঝাপসা হয়ে এলো। সে জানত এই প্রশ্নের উত্তর শুধু ভালোবাসা দিয়ে হয় না। পরিবারের দায়িত্ব, সমাজের চোখ, নিজের মনের টান, সব মিলিয়ে একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব। পরের দিন রূপা অর্কের সঙ্গে দেখা করল।
দুজন মুখোমুখি। অর্ক, তুই আমার বন্ধু ছিলি সবসময়, তোর যত্ন, নীরব ভালোবাসা সব আমি বুঝেছি, কিন্তু আমার মন রণজয়ের জন্য কাঁদে। আমি জানি তোর হৃদয় ভাঙবে, কিন্তু আমি তোকে ভাঙা মন নিয়ে ভালোবাসতে পারবো না। অর্ক এই কথা শুনে হাসল। হয়তো ভিতরে কষ্ট হয়েছিল, কিন্তু মুখে হাসি ফুটিয়ে বলল, ভালোবাসা যদি সত্যি হয় তবে সে স্বাধীনতা চায়, দখল নয়। এরপর একটা বছর কেটে গেল। রণজয়ের শহরের স্বপ্ন সফল হয়নি। সে চাকরি পায়নি, স্টার্ট আপ ব্যর্থ হয়েছে, আর রূপা তার সংসার শুরু হয়নি, কারণ সে শহরে যায়নি। সে বুঝেছিল শুধু ভালোবাসা যথেষ্ট নয়। সেই আবেগপূর্ণ সন্ধ্যার পর সে আর রণজয়ের সাথে যোগাযোগ রাখেনি। অর্ক তখনও একই স্কুলে শিক্ষকতা করছে। একদিন হঠাৎ স্কুলে এক অতিথি এলো, রূপা। সে বলল, গ্রামে ফিরে এসেছি, মায়ের শরীর ভালো নয়, কিছুদিন থাকবো। অর্ক মাথা নোয়ালো, বলল, এই গ্রাম, এই নদী, এই সেতু সব তোকে মিস করছিল রে রূপা। সন্ধ্যায় পুরনো সেই ভাঙা সেতুর ধারে আবার তিনজন দেখা করল, রণজয়, রূপা, অর্ক। এই প্রথম রণজয় বলল, আমি ব্যর্থ রূপা, তোর স্বপ্ন পূরণ করতে পারিনি। রূপা শান্ত গলায় বলল, স্বপ্নের দায় একা কারো নয় রণ, সময় সব ঠিক করে দেয়। তখন অর্ক বলল, ভালোবাসা তিনজনের মধ্যে হয় না রে, তাতে কাউকে না কাউকে হার মানতেই হয়। কিন্তু যদি কেউ কারো পাশে বন্ধু হয়ে থাকতে পারে, তবেই ভালোবাসার মানেটা পূর্ণ হয়। তিনজনে কিছুক্ষণ চুপ করে বসে থাকল। ভাঙা সেতুর নিচ দিয়ে বয়ে চলল নদীর জল, অতীত, বর্তমান আর ভবিষ্যতের মতোই। ভালোবাসা সবসময় নিজেরটা চেয়ে নেওয়ার নাম নয়, কখনো কখনো তা কাউকে মুক্ত করে দেওয়ার সাহস। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার আর ভালোবাসার পাতায় সাবস্ক্রাইব করুন। নতুন গল্পের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।